ডাক্তারের নামে অভিযোগ উঠছে, কি বলবেন?
হ্যাঁ, ডাক্তারকে অভিযোগ করছে। আমরা মনে করেন পাশে বাড়ি, এই যে পাশে, এইখানে আমাদের পাশে ই আছে, ওই পুলিশ ক্যাম্প আছে। তারপরে দুটা করে সিভিল পুলিশ থাকে, একটা করে ভরে আর একটা বাইর করে সিভিল পুলিশ বসে থাকে চারি। তো কখন ডাক্তারবাবু ওকে খারাপ কথা বলবে? এটা কিচ্ছু নাই। ওরা বারোটা হতে তো পালিয়ে যায়, আর ডাক্তারবাবু আমাদের সন্ধ্যা পর্যন্ত দেখে। ওর ওর উপরে অভিযোগ করা হয়েছে। আমরা এই ডাক্তারকেই চাই। আমরা এই ডাক্তার, আমরা আমরা এখানে হাসপাতাল কেন আমরা বন্ধ করবো? আমরা ডাক্তার আমরা না খাই, আমার পাঁচটা গ্রামের লোক তো খেয়েছে, আমার পাঁচটা লোকের তো ভালো করছে ডাক্তারবাবু। আশেপাশে গ্রাম দশ বারো ওখানের গ্রামের গ্রামের কোথায় লোক আসে, ওষুধ খায়।
তিরিশ খান চল্লিশ খান গ্রামের লোক।
আমাদের ওই ডাক্তারকে চাই।
তাহলে ওই নার্স কেন অভিযোগ তুলছে ডাক্তার?
কারণ ডাক্তারবাবু এখন এখন তাড়বার লেগি না কিসের লেগি এখান থেকে চলে গিয়েছিল, আমাদের গ্রামের লোকে থুই আছে। ডাক্তারবাবু চলে গিয়েছিল তো, তাহলে আমাদের গ্রামের লোকে থুই আছে। তো এখন হিংসা করি না কিসের লেগে নাচ করছে ইয়ার, তা বলতে পারবো না।
নার্সের ব্যবহার কেমন?
নার্সের বাবার তো ফোন টুন করে বেড়ায় খালি, সবকে ফোন করে। এখন কিসের কি করে কি করে তাতে বলতে পারবো না। ওর স্বামী তো ভাত দেয় না। আচ্ছা, ওইটুই ওনার রাশিদা বিবি।
কি নাম আপনার? হাসপাতালে ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, অভিযোগ করেছে হাসপাতালে এক নার্স যে তাকে ধর্ষণ করা হয়েছে, কি বলবেন?
না, এটা ফালতু কথা। এইখানে ক্যাম্পের পুলিশ আছে, এইখানে আমাদের লোকাল ছেলে অনেক থাকে। আমার বাড়ি হসপিটাল থাকা দশ ফুট দশ ইঞ্চি পরে আমার বাড়ি। এটা ফালতু কথা। ডাক্তারটা খুব ভালো, ডাক্তারটাকে বদমাশি করে বলে ফাঁসাইছে। মেয়েটা দুশ্চরিত্র মেয়ে, নাহলে ডাক্তারকে শুধু শুধু ফাঁসাতে পারে? মেয়ে এটা বদমাইশি।
কেন ফাঁসানো হচ্ছে?
ডাক্তারটা ভালো, ডাক্তার রাত নটা অবধি ডিউটি করে, আটটা অবধি ডিউটি করে, আর ও মনে করেন এগারোটায় এসে বারোটায় পালিয়ে যায়। যত আমরা চাইছি ওই ডাক্তারবাবুকেই চাই।
আপনারা কি চাইছেন?
ডাক্তারবাবুকে অনুরোধ যাতে কোনো সাজা ফাজা কোনো কিচ্ছু যাতে না হয়, ওকে যদি ছেড়ে দেওয়া হয় সম্মানের উপরে। সাজা দিতে গেলে এই মেয়েটাকে দেয়, মেয়েটা খুশি, মেয়েটা থাকে না, ও তো আন্টা কান্টা খালি ফোন করে বেড়ায়।
আপনাকে ঘটনার তদন্ত চাইছেন?
আমরা ঘটনার তদন্ত চাইছি। একটা শুধু শুধু একটা ডাক্তারের উপরে এই ফালতু কেস নষ্টা দাগ উঠিয়েছে একটা ভদ্রলোকের উপরে, এটা কেন হবে? এটা আমরা চাই না, একটা ভালো ভদ্র লোকের উপরে এইরকম। আমরা কেন এই অঞ্চলের লোক, তিরিশটা গ্রামের লোক মানবে না এই জিনিস। এত ভালো ডাক্তার, ডাক্তার তো কবে পালাইছিল, আমরা অনুষ্ঠান পাতে হাতে ধরেই ওকে ধোয়া করাচ্ছি। ডাক্তারটা ভালো বলি,
মেয়েটা
মেয়েটা ভালো নয়। মেয়েটা তো এগারোটা আসে বারোটায় পালিয়ে যায়, এক ঘন্টা ডিউটি করে।
কেন ফাঁসানো হচ্ছে বলে মনে হচ্ছে?
এবার মেয়েটা জানবে কেন ফাঁসানো হয়েছে। বদমাসি, বদমাসির কোনো ওষুধ আছে?
কি নাম আপনার?
আমার নাম মহরম খান।